আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ।
আজকে আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আদা এবং জিরা। আমরা আদিকাল থেকে মশলা হিসেবে ব্যবহার করে আসছি, কিন্তু এর মধ্যে যে ঔষধি গুণাগুণ ভরপুর সেটা আমাদের বেশিরভাগ মানুষেরই অজানা। আজকে আমি সেই সম্পর্কেই বলবো। আমরা বাঙালি জাতি কখনো কোনো খাবারের পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানারও চেষ্টা করি না, শুধু খাবার টেস্টি হলেই হয় বা কোন খাবারে কোন ঔষধি গুণাগুণ রয়েছে সেটারও জানার কখনোই চেষ্টা করি না। তেমনই আমরা আদা এবং জিরা আজীবন ব্যবহার করে আসছি মশলা হিসাবে, কিন্তু এর মধ্যে যে ঔষধি গুণাগুণ রয়েছে সেটা আমরা কখনোই জানার চেষ্টা করিনি এবং জানিও না। যাই হোক, এখন আদা এবং জিরা সম্পর্কে জেনে নেই চলুন। শুধু আদা এবং জিরার মধ্যে ঔষধি গুণাগুণ রয়েছে এতটুকু জানলেই যথেষ্ট নয়, এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমাদের জানা জরুরি। আর এগুলো জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন প্রথমে আমরা জিরা সম্পর্কে জেনে নেই। ফুটন্ত গরম পানিতে জিরা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপরে পানি ছেঁকে নিন, হয়ে যাবে জিরা পানি। আর এই পানি ঘুমানোর আগে পান করুন। জিরা পানি কিডনি পরিষ্কার করে, ঘুমের সমস্যা দূর করে, ওজন কমাতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করে এবং স্কিন ভালো রাখে। চলুন এখন আদা সম্পর্কে জেনে নেই। এক টুকরো আদা ফুটন্ত পানিতে ফুটিয়ে নিন 20 মিনিটের মতো, ছেঁকে নিন, হয়ে যাবে আদা পানি। আর এই আদা পানি ঘুমানোর আগে পান করুন, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তুলবে, সর্দি কাশি থেকে দূরে রাখবে এবং হার্টকে চমৎকারভাবে ভালো রাখবে। আদা পানি শীতকালের জন্য বেশি উপকারী। তবে আমাদের যে কমন রোগগুলো এখন সবারই হচ্ছে সেটা হচ্ছে হার্টের সমস্যা আর হচ্ছে কিডনির সমস্যা। আর এই সমস্যা থেকে আমরা যত বেশি দূরে থাকতে চাই এই রোগ যেন তত কাছে চলে আসে। শুধু শুধু ডাক্তারের কাছে গেলেই শুধু রোগ ভালো হয় এমনটা নয়, কিছু নিয়মকানুন আছে অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। আর কিছু খাবার আছে, সেই খাবারগুলো আমাদের কি করতে হবে, সারা জীবনের জন্য বাদ দিতে হবে এবং কিছু খাবার আছে আমাদেরকে নিয়মিত খেতে হবে। একটা কথা আছে না, সময়ে এক ফোর অসময়ে 10 ফোর। আমাদের সময় থাকতে এগুলো নিয়ে ভাবতে হবে এবং করতে হবে সঠিক কাজটাই। কাল বলতে কিছু নেই, আজ থেকেই শুরু করুন সঠিক কাজটি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কতগুলো কাজ করতেছি। এই তো আমি এখন সেলাই মেশিনে কাজ করতেছি, আবার একটু পরেই আয়রন করা শুরু হবে। আর এই কাজগুলো আমি সকাল থেকে শুরু করে 9টার আগেই শেষ করেছি, যেহেতু আমার আজ পরীক্ষা আছে স্কুলে। অনেকেরই হয়তো ধারণা হতে পারে যে আমি সারাক্ষণ ভিডিওর মধ্যেই থাকি, আসলে না, এটা একদমই ভুল ধারণা। আমি এখানে সামান্য একটু কাজই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু এর বাইরেও আমাকে অনেক অনেক কাজ করতে হয়। একটা কথা আছে না, জীবন মানেই যুদ্ধ। আসলে যুদ্ধ করতে করতে এক সময় সব কিছুই শেষ হয়ে যাবে।
কিন্তু আমরা এই শেষটার অপেক্ষায় থাকি না, তার আগে কিন্তু আমরা অনেক অনেক কাজ করি, সবাই ব্যস্ত থাকি, আর এটাই হচ্ছে আমাদের জীবন। তাই একটা কথা মনে পড়ে গেলো, ছোটোবেলায় যখন সিনেমা দেখতাম মনে করতাম এদের জীবনটা কত সুখের, এদের 3 ঘন্টার মধ্যেই কত কি হয়ে যায়, কত বড় লোক থেকে ছোটো লোক, ছোটো লোক থেকে বড় লোক। এরকম যদি আসলে বাস্তবে জীবন হতো তাহলে হয়তো বা কোনো মানুষের মনে কষ্ট থাকতো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।